বাংলাদেশের ভিতরে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তি, যেটা কক্সবাজার জেলার রামু থানায় অবস্থিত। সব কিছু মিলে খুব সুন্দর একটা স্থাপনা এবং খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। গৌতম বুদ্ধ ছিলেন গৌতম ধর্মের একজন ধর্মপ্রচারক, জ্ঞানী এবং একজন সাধক। চলুন তাহলে শুরু করা যাক।
হ্যালো গাইস, এখন আছি এই মুহূর্তে হচ্ছে রামুতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বুদ্ধ মন্দির। কক্সবাজার থেকে আমরা এখন রামুতে আসলাম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই বৌদ্ধ মন্দির, সুপরিচিত।
তাহলে চলুন আপনাদের নিয়ে যাই মূর্তির কাছে।
গাইস দেখতে পাচ্ছেন আমি এখন এই মুহূর্তে হচ্ছে কক্সবাজার থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে বৌদ্ধ বিহারে আছি। এটা হচ্ছে গৌতম বুদ্ধের সেই মন্দির। এটা চমৎকার একটা ভিউ চারিপাশে।
দর্শক শ্রোতা, আমি আস্তে আস্তে করে উঠে যাচ্ছি মূল মূর্তির দিকে। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে রয়েছে স্বর্ণের কারুকাজ খ্যাত মূর্তি। একের পর এক মূর্তি লাইন দিয়ে এভাবে সাজানো আছে। মূল গেট থেকে যদি আপনি আস্তে আস্তে করে পাহাড়ের উপরে ওঠেন, দুপাশে আপনার চোখে পড়বে এরকমের শত শত মূর্তি রয়েছে সাজানো। দেখতে খুব সুন্দর লাগে। এগুলো দর্শক এবং যারা ভ্রমণ পিপাসু মানুষ আছেন তাদের নজর কাড়ে। মূর্তিগুলো দেখতে খুবই অসাধারণ এবং এখানের পরিবেশ এক কথায় সত্যি অসাধারণ, আপনাকে মুগ্ধ করবে এখানের যে মূর্তিগুলো আছে। গৌতম বুদ্ধ ছিলেন বৌদ্ধ ধর্ম অনুসারী এবং তিনি এসেছিলেন আরাকান থেকে এবং তিনি হচ্ছেন বৌদ্ধ ধর্মাবলম্বীদের একজন প্রভু মহাশয় এবং জ্ঞানী লোক ছিলেন। তো আজকে চলুন পুরোটা ঘুরিয়ে দেখাই।
মেইন ফটকের সামনে আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ভিউ। হ্যাঁ ভিউয়ার্স, এই যে এই মুহূর্তে আমি মূর্তির সামনে, বিশাল মূর্তিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গৌতম বুদ্ধের মূর্তি। আমি এখন রামুতে আছি। সম্পূর্ণ মূর্তিটা দেখতে ভীষণ সুন্দর, খুবই অসাধারণ একটা ভিউ। এবং আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। এখানে আসলে সুবিস্তীর্ণ এই মূর্তিটি দেখতে পাবেন এবং আশেপাশের পরিবেশটা সত্যি অসাধারণ। এক কথায় আপনি এখানে খুব কম খরচে চলে আসতে পারবেন। আর কক্সবাজার থেকে এখানে চলে আসতে হবে সিএনজিতে করে।
কক্সবাজার কলাতলী থেকে আপনি সিএনজিতে করে আসলে আপনাকে একশো টাকা করে পার হেডে দিতে হবে। আর আপনি যদি রিজার্ভ করে আসেন তাহলে আড়াইশো থেকে তিনশো টাকা এক একজনের ভাড়া নেবে। এই মূর্তিটা দেখার জন্য প্রতিনিয়ত দেশ এবং দেশে বিদেশ থেকে হাজার হাজার মানুষ আসেন মূলত এটা ঘুরিয়ে দেখার জন্য। এবং এখানে রয়েছে একটা মন্দির, আমরা এখন গেটে ভিতরে যাব।
স্বর্ণের মূর্তি, হ্যাঁ, এটা কত সালের আগে বলতে পারেন? হ্যাঁ, দুই হাজার দুয়ে করছেন।
দুই হাজার দুই।
এটা কি সম্পূর্ণ আপনারাই দেখাশোনা করেন?
এখানে রয়েছে মেইন গেট। গেট থেকে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করব।
এটা হচ্ছে ভিতরে, ভিতরের পরিবেশ, ভিতরের মন্দির এটা দেখতে পাচ্ছেন। মন্দিরটা গৌতম বুদ্ধের এটা মূর্তি, গৌতম বুদ্ধের মূর্তি রয়েছে এখানে।
এটা হচ্ছে ভিতরের ভিউ। এখানে গৌতম বুদ্ধের একটা মূর্তি রয়েছে সংরক্ষিত। এটা গৌতম বুদ্ধের অন্যতম একটা সেরা মূর্তি। এটা ভিতরের চিত্র। এখানে রয়েছে বেশ সুন্দর দুটো মূর্তি এবং এই মূর্তিগুলো গৌতম বুদ্ধের।